ঈদের পরের দিন সকালে আমার শাশুড়ি উঠে একদম কাজে লেগে গেছে, বুড়ি কাটবে। আর আমি চলে গেছি আমার বাবুকে নিয়ে। বৃষ্টি আসবে অনেক, সেজন্য পুরো আকাশটাই কালো হয়ে গেছে, মেঘলা আকাশ, দেখতে অনেক ভালো লাগছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আমরা চলে আসছি, এখন চা খাবো। এই নিমকি দেশে বেশি পাওয়া যায়, ঢাকা খুবই কম পাওয়া যায়, কিন্তু দেশে আসলে এই নিমকিটা অনেক খাওয়া হয়। আমার শাশুড়ি অনেক পছন্দ করে, তাই। এই তো বৃষ্টি আসতেছে, বৃষ্টি তো একদম ঢলক ঝপঝপ করে পড়তেছিল টিনের ঘরে, ভালোই লাগতেছিল। টিনের ঘরে বৃষ্টি আসলে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। বিল্ডিং ঘরে থাকলে তো ধরেন বৃষ্টিটা বোঝা যায় না। চলে আসছি, রুটি বানাবো এখন মাংস দিয়ে খাওয়ার জন্য। আটাগুলোকে আমি মেখে নিয়ে এলাম, এখন চলে যাবো রান্নাঘরে। তো রুটিটা বেনে নিল, আমার শাশুড়ি রুটি বেলতেছে। কাঠ একটু নরম হয়ে গেছিলো, সেজন্য আমি বেলতে পারি নাই। পর আমার শাশুড়ি বলতেছে যে না ঠিক আছে আমি বেলে দিচ্ছি। আমার শাশুড়ি ভালো রুটি বানাতে পারে, কাই যেরকমই হোক না কেন, শক্ত হোক কি নরম হোক, উনি অনেক সুন্দর রুটি বানাতে পারে। তো এখন রুটিগুলোকে ভেজে নিব আমি সবগুলোকে সুন্দর করে। চালের রুটি কিন্তু পুড়ে গেলে ভালো লাগে না, আমি অনেক এ করে ভাজতেছিলাম যাতে না পুড়ে। লাকড়ির চুলা, তারপরে মানে একটা রুটি পুড়ে নেই, অনেক সুন্দর হয়েছে ভাজাটা। তো ভেজে নিচ্ছি, রুটি ভাজা হয়ে গেছে। এখন এই যে এখন দিব, বাড়তেছে আমি রুটি, আমার দেবরকে দিব। এরকম মাংস দিয়ে রুটি কে কে পছন্দ করেন কমেন্টে জানান।